দেশবিরোধী পোস্ট করে প্রতিবেশীদের ক্ষোভের মুখে পড়লেন এক যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে ডোমজুড়ের মাকড়দহ এলাকায়। যুবকের প্রতিবেশীরা তার বাড়িতে চড়াও হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ক্ষুব্ধ জনতার হাত থেকে যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, বেশ কয়েকদিন ধরে তার সোশ্যাল মিডিয়ায় একের পর এক ভারত বিরোধী পোস্ট করে চলেছিলেন ওই যুবক। সেই পোস্টগুলি প্রতিবেশীদের নজরে এলে দেশের বিরোধিতা করায় ওই যুবকের বাড়ি গিয়ে তারা ক্ষোভ উগরে দেন। ওই যুবকের বিরুদ্ধে থানাতেও অভিযোগ দায়ের করেন প্রতিবেশীরা। এরপর পুলিশ ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের হাত থেকে ওই যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্থানীয়রা জানিয়েছেন, ওই যুবক হাওড়ার বাসিন্দা নন, মুর্শিদাবাদে তার বাড়ি। রাজমিস্ত্রির কাজ নিয়ে হাওড়ায় এসেছিলেন, ভাড়া বাড়িতে থাকেন তিনি।
ওর ফেসবুক থেকে কন্টিনিউয়াসলি ইন্ডিয়ার এগেনস্টে পোস্ট করা হচ্ছিল। ধরুন যুদ্ধ বিমান পাকিস্তানে যাচ্ছে, ইন্ডিয়ার যুদ্ধ বিমানকে মেরে দিচ্ছে, ঠিক আছে। তারপরে ধরুন নরেন্দ্র মোদীকে অপমান করে তার বিরুদ্ধে পোস্ট করা হচ্ছে। তো এই সমস্ত পোস্ট করছিল। আমরা এটা জানতে পারলাম যে ইনি মুর্শিদাবাদ থেকে এসছেন, এখানকার স্থায়ী বাসিন্দা নন। মুর্শিদাবাদ থেকে এখানে এসে রাজমিস্ত্রির কাজ করতে এসছে এবং এখানে মাকড়দা চৌধুরীপাড়া এলাকায় ভাড়া বাড়িতে থাকে এবং সেখান থেকে এই পোস্টগুলো করা হচ্ছে।
পাহেলগাম কাণ্ডের পর থেকে ভারত পাক সম্পর্ক তলানিতে ঠেকেছে। পাকিস্তানের বিরুদ্ধে সিঁদুর অপারেশন চালায় ভারত। তারপরে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি সূত্রপাত ঘটে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.